আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুব্বান ফিল আরদি ওয়ালা ফাসাদা। এই পরকালের ঘর, এই পরকাল সম্পর্কে যে কথাগুলো বলা হলো, আল্লাহ বলেন এই পরকালের ঘর আমি নির্ধারিত করেছি ওই সকল মানুষের জন্য যারা পৃথিবীতে বড় হতে চায় না। পৃথিবীতে যারা বড় হতে চায় না, আমি বড় মাওলানা, আমি বড় হুজুর, আমি বড় মুফতি, আমি বড় নেতা, আমি বড় লিডার, এই যে বড় হওয়ার জন্য মানুষ কি না করছে সমাজে দেখতে পাচ্ছেন? বড় হওয়ার জন্য কিন্তু একটা ভয়ঙ্কর প্রতিযোগিতা সমাজে চলছে যে আমি নেতা, আমি বড়, আমি অমুক, আমি তমুক। হ্যাঁ, একটা গাড়ি চলে গেল তা আমার পোশাকে কাদা লাগলো কেন, ওকে ধরো, মারো, পিটাও। এই যে বড় হওয়ার নেশাটা আমাদের মধ্যে, আল্লাহ সেটা বলে দিচ্ছেন, এই যে পরকালের ঘর জান্নাত, যা সম্পর্কে তোমাদেরকে বলা হলো, নাজালুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুব্বান ফিল আরদি ওয়ালা ফাসাদা, আমি এই পরকালের জান্নাত, পরকালের ঘর তাদের জন্য বরাদ্দ দিব যারা পৃথিবীতে বড় হতে চায় না এবং পৃথিবীতে ফাসাদ চায় না, অনাথ সৃষ্টি, গণ্ডগোল, অশান্তি যারা চায় না, বড় হতে যারা চায় না, আল্লাহ বলেন তাদেরকে আমি এই পরকালের জান্নাত আমি বরাদ্দ দিব। তাহলে মনটাকে সবসময় গোলাম, আপনি আমি যে গোলাম, এই গোলামের মতো নিজে চলেন। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতে, আল্লাহ বলছে আমার গোলামের দপ্তরে নাম লেখাও, বেহেশতে যাও। কাজে গোলামের মধ্যে কি করে অহংকার থাকতে পারে? কাজে এই বিষয়গুলি ভালোভাবে চিন্তা করেন। ওয়ালা আকিবাতুল মুত্তাকিন, এবং পরিণাম হচ্ছে মুত্তাকিনদের জন্য। পরিণাম জান্নাত, এটা মুত্তাকিনদের জন্য। তো এই জন্য এই কথাগুলি কিন্তু খুবই মারাত্মক যে বড় হতে চাবে না মানুষ। আমি সাধারণ মানুষ, আমি একটা গোলাম, আমি কে? আমি তো গোলাম, আমার কি আছে? আমি সবচাইতে নিকৃষ্ট, আমার চাইতে খারাপ কেউ নাই। এভাবে মনোভাব নিয়ে পৃথিবীতে চলতে হবে। আমি বড়, আমি নেতা, আমি সর্দার, আমাকে মুখে সম্মান করা কেন হলো না, ইত্যাদি ইত্যাদি নিয়ে বহুত। আমি হজ করছি, তা আমার নামের পিছনে আল্লাহ কেন লেখা হলো না? কথা বলতে পারছেন? এরকম সমস্যা নিয়ে আমি বহু ভুগেছি। তাহলে আমি তো ফাজল প্রিন্সিপাল ছিলাম, কমিটি করা, এটা সেটা করা, তখন বিভিন্ন সময় যখন এক একটা অনুষ্ঠান আসে তখন এই নিয়ে কারো নামে আলহাজ লেখা হয় না, এই জন্য সে মনক্ষুণ্ণ। আমার নামে আলহাজ কেন লেখা হলো না? কে? তাহলে আল্লাহ বলেন যে পৃথিবীতে যারা বড় হতে চায় না, তাহলে আপনি কি হজে গেছেন, আপনাকে আলহাজ লাগবে মানুষ এই আলহাজের জন্য? তা আপনি যদি হজে যেয়ে আলহাজ হন, তা আপনার নামের পিছিয়ে মুসল্লিও তো লেখা লাগবে, আলহাজ মুসল্লি সাহেব, রোজা রইছেন না, তা আলহাজ মুসল্লি সাহেব মোহাম্মদ আবদুল্লাহ নাকি? তো এই চিন্তাগুলো কেন বলেন?
কারণ এগুলি হলো মানুষের শয়তানির দিকটা তার মধ্যে প্রবল, এটা সে বোঝে না যে এটা কত বড় অপরাধ। মানজাবেল হাসানাতে ফালাহু খায়রুম মিনহা, আল্লাহ বলেন যারা কল্যাণকর কাজ করবে সে তার পাওনার চাইতে উত্তম পাবে। কল্যাণকর কাজ করলে আল্লাহ 10 গুণ থেকে 700 গুণ দিবে, তারপরও আরও বাড়িয়ে দিবে। আল্লাহ তাআলা নেকামল বাড়িয়ে দিবেন। তো এ বিষয়ে বহু কথা কোরআনে আছে, হাদিসে আছে, তাফসিরে আছে যে আল্লাহ রসুল কোনো একদিন ফজরের নামাজের পরে সেজদা করে খুব কাঁদতেছিলেন, শুধু ইয়া উম্মতি ইয়া রব্বি উম্মতি ইয়া রব্বি উম্মতি বলে কাঁদেন। তো এটা ফজরের নামাজের পরে, কিন্তু ওই রাত্রে আল্লাহ রসুল তাহাজ্জুদ নামাজে ইব্রাহিম আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম এই দুইজন পয়গাম্বরের বিষয়ে যে আয়াত, এই আয়াত দুইটা পাঠ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি, যে আমার অনুকরণ করলো সে তো আমারই, ওমান আসানি এবং যে আমার নাফরমানি করলো ফাইন্নাকা গাফুরুর রহিম, আল্লাহ আপনি গফুরুর রহিম, তাকে মাফ করে দেন। তো ইব্রাহিম আলাইহিস সালামকে সবাই মিলে যারা আগুনে ফেলেছে তাদের বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালাম বদদোয়া করে নাই। ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি, আসানি নাফরমানি করা বাধ্য হওয়া, ফাইন্নাকা গফুর রহিম, আপনি তাদেরকে মাফ করে দেন। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ঈসা আলাইহিস সালাম বলছেন এন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন তো ফাইন্নাহুম ইবাদুক, আপনারই গোলাম, এখন আপনি যদি মারেন তো মারেন। দেখেন কিভাবে কথাটা, এন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি আপনি তাদেরকে শাস্তি দেন নিশ্চয়ই আপনারই গোলাম তারা। ওয়াইন তাগফির লাহুম, আর যদি ক্ষমা করেন ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি পরাক্রমশালী, আপনার কৌশলও আছে ক্ষমতাও আছে, ইচ্ছে করলে ক্ষমা করতে পারেন। এই দোয়া করছেন ঈসা আলাইহিস সালাম। এই দুইটা আয়াত আল্লাহ রসুলের কাছে এতই ভালো লেগেছে যে সারা রাত তাহাজ্জুদ নামাজে এই দুইটা আয়াত পড়েছেন। পড়ে পড়ে তাহাজ্জুদ নামাজ শেষ করে ফজর পড়ছেন, ফজরের পরে তিনি সেজদায় পড়ে গেছেন। তো আবু যর গেফারি এই হাদিসের রাবি সে বলেন যে আল্লাহ রসুল এমনভাবে কাঁদছিলেন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে যে আমাদের মনে হয়েছিল যে আল্লাহ রসুল মরে যাবেন, তিনি আর মাথা তুলবেন না।
ইতিমধ্যে জিবরিল এসে বলেন, জিবরিল এসে আল্লাহ রাসূলকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদেন? আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহ জানতে চাচ্ছেন যে আপনি কেন কাঁদেন। তখন আল্লাহ রসুল জিবরিলকে বললেন যে আমি কেন কাঁদি তা আল্লাহ ভালো জানে, আপনার কাছে আমার কিছু বলতে হবে না। এমন জবাব দিয়েছেন জিবরিল আমিন ফিরে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। আর যে আল্লাহর কাছে বলছেন যে আপনার রাসূল বলছে যে আমি কেন কাঁদি আল্লাহ ভালো জানে, আমার কাছে কিছু বলেন নাই তিনি। তখন আল্লাহ তাআলা তার রাসূলকে ডাক দিয়ে বলেন যে আপনার উম্মতের ব্যাপারে আমি এমন সিদ্ধান্ত নিব হাসরের ময়দানে যাতে আপনি খুশি হয়ে যাবেন, আমি তাদের নেকামল বাড়িয়ে দেব। যদি শিরক মুক্ত অবস্থায় তারা কবরে যায় তো নেকামলের অভাব হলে এটা আমি বাড়িয়ে দেব, বাড়িয়ে আমি আপনার উম্মতকে জান্নাতের ব্যবস্থা করব। এরকম একটা প্রতিশ্রুতি আল্লাহ রসুলকে আল্লাহ দিয়েছেন এবং এটা অসম্ভব কিছু না। রহমাত আল্লাহ আলামিন আমাদের রাসূল, আল্লাহ তার রহমতের মালিক, দয়ার মালিক, রহমান রহিম, তিনি গফুর রহিম, কিন্তু শিরক মুক্ত অবস্থায় যেতে হবে। কতগুলি অপরাধ আছে সেটা আপনার মধ্যে না থাকে, কোরআনের বিরোধিতা করেছেন এরকম কোনো মানুষকে আল্লাহ রসুল শাফাত করতে পারবে না। প্রকাশ্যে গোপনে যদি কোরআনের বিরোধিতা করে, আমরা আলেম সমাজ, আমাদের মধ্যে এরকম বহু লোক আছে যারা প্রকাশ্যে বা গোপনে কোরআনের বিরোধিতা করে, অথচ তারা মস্ত বড় হুজুর। কাজেই কোরআনের বিপক্ষে সেদিন ইয়ামা তুবলা সারাইর, আল্লাহ বলেন সেদিন অহুসালাম আফিস সুদূর, তোমার অন্তরে যা আছে সব সেদিন বের করা হবে। কাজে আমি যদি কোরআনের বিরোধিতা করি, আপনি যদি কোরআনের বিরোধিতা করেন, সেদিন সেটা বের করা হবে যে তুমি এই করছো। আর কোরআন যদি কারো বিপক্ষে সাক্ষী দেয়, আল্লাহ রসুল বলেন যে আমি তাকে সুপারিশ করে দোজখ থেকে বের করতে পারবো না। কাজে এই ধরনের অপরাধ যেন না থাকে, কতগুলি জঘন্য অপরাধ আছে এগুলি যেন কোনো মানুষের মধ্যে না থাকে। মিথ্যা বলা, আত্মসাৎ করা, কোরআন যেন আপনার বিরুদ্ধে সাক্ষী না দেয়, নিরাপরাধ মানুষকে হত্যা করা, এটা সরাসরি করেন বা এটা সহযোগিতা করেন, এই সমস্ত অপরাধগুলি ক্ষমা না করার ঘোষণা আল্লাহ দিয়েছেন। অমান যাবে সাইয়াদে ফালা ইউজাল্লাযিনা আমিলুস সালিহাতি ইল্লা মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন কল্যাণকর কাজ করলে তাকে তার প্রাপ্যর চেয়েতে অধিক দেওয়া হবে, উত্তম দেওয়া হবে। আর যারা অপরাধ করবে, পাপ করবে, সেই পাপকারীদেরকে তাদের কর্মের সমপরিমাণ শাস্তি দেওয়া হবে। যে পরিমাণ পাপ করছে তার সেইটা শাস্তি বাড়িয়ে দেওয়া হবে না। পাপের শাস্তি এক গুণ আর নেকের শাস্তি 10 গুণ থেকে 700 গুণ, এটা তো কোরআনে বলা আছে। কিন্তু এ ব্যাপারে হাদিসে আছে যে আল্লাহ ইচ্ছা করে 10 লক্ষ গুণ বাড়ায় দিতে পারেন, এটা পারেন, অসম্ভব কিছু না।
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ। এই আয়াত কোরআন শরীফের একটা আয়াত। এই আয়াতটা মক্কিও না মাদানীও না। এই আয়াতটা নাযিল হয়েছে আল্লাহ রাসূল যখন হিজরত করে নূতন পথ ধরে লোহিত সাগরের পার বেয়ে আব্দুল্লাহ ইবনে আরিকাতের নেতৃত্বে নূতন পথ ধরে যখন আল্লাহ রাসূল হিজরত করতেছিলেন, তো এই নূতন পথ ধরে চলতে চলতে জোহফা নামে জায়গায় গিয়া তিনি রেগুলার রাস্তায় উঠেছেন। সেখানে আল্লাহ রাসূল যাত্রা বিরতি করেছেন। এই জোহফাটা হলো সিরিয়াবাসীদের মিকাত, সিরিয়ার মানুষ ওখানে এসে এহরাম বাঁধে হজের, এই জোহফা। তো এই জায়গাটা আল্লাহ রসুলের পরিচিত। আল্লাহ রসুল শামে ব্যবসা বাণিজ্য করেছেন। তো এখানে আসার পরে যখন আল্লাহ রসুল দেখলেন যে এটা হলো মক্কা মদিনার প্রচলিত রাস্তা, তখন আল্লাহ রসুল ওখানে কেঁদেছিলেন যে আল্লাহ, আমি আমার মাতৃভূমি ছেড়ে কোথায় যাচ্ছি। মাতৃভূমি ছাড়ার কিন্তু খুব বহুত বেদনা আছে, এটা যদি কারো জীবনে ঘটে সেই বুঝতে পারেন যে মাতৃভূমি ত্যাগ করতে কেমন লাগে, খুবই কষ্টকর। তো আল্লাহ রসুল ওই জোহফা নামে জায়গায় যাত্রাবিধি করার পর ওই জায়গাটা চিনলেন, মক্কা মদিনার নিয়মিত রাস্তা। তো আল্লাহ রসুল ওখানে কেঁদেছিলেন। তো যখন আল্লাহ রসুল কাঁদলেন, সাথে সাথে আল্লাহ জিবরিল আমিনকে পাঠাই দিলেন। পাঠাই দিয়ে বললেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআনা, যে আল্লাহ আপনার উপরে কোরআন ফরজ করে দিয়েছেন, অর্থাৎ কোরআন আপনি পালন করবেন এবং প্রচার করবেন, এটা ফরজ। তো ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, যে আল্লাহ আপনার উপরে কোরআন প্রচার ফরজ করে দিয়েছেন, লা রাদ্দুকা ইলা মাআদ, অবশ্যই আপনাকে আপনার জন্মভূমিতে তিনি ফিরিয়ে নিয়ে আসবেন। ওখানেই জানাই দিলেন যে আপনি কাঁদছেন, আপনার জন্মভূমিতে আল্লাহ আপনাকে ফিরে নিয়ে আসবেন। তো একটা মক্কাও না মদিনার জোহফা নামে জায়গায় এই একটা নাযিল হয়েছে। এই আর কুল রব্বি আলামু মান জা বিল হুদা। এখন এটা সম্বন্ধে আমরা বুঝতেই পারছেন যে আল্লাহ রসুল হিজরত করার পরে বদর, উহুদ, খন্দকের পরে অষ্টম হিজরিতে মক্কা অভিযান এবং মক্কা বিজয়, আল্লাহ রসুল তার মাতৃভূমি তিনি জয় করছেন। কিন্তু তিনি আনসারদেরকে ছেড়ে মদিনা থেকে আসেন নাই। মক্কা বিজয়ের পরেও তিনি মদিনায় চলে গেছেন। মদিনায় যেহেতু মক্কাবাসীরা তাকে গ্রহণ করে নাই, নিয়ামত ফেরত দিছে, তো যে নিয়ামত ফেরত দিছে সেই নিয়ামত কি আবার জোর করে তাদের কাছে আসবে? ফেরত দিছে তো ফেরত, যেখানে তারা মানে স্থান নিয়ামত পরবর্তী যেখানে গেছে ওখানেই নিয়ামত ওখানেই থাকছে। আল্লাহ বলেছেন যে আমার নিয়ামতকে তোমরা ফেরত দিলা, তোমরা মক্কাবাসী, তোমাদের কাছে কাবাঘর, আমার বাইতুল্লাহ তোমাদের কাছে, আর আমার নিয়ামতও তোমাদের কাছে আমি পাঠালাম, সেই নিয়ামত তোমরা ফেরত দিয়ে দিলা। তাকে তোমরা হত্যা করবা, খুন কর, সে পালাইয়া গেল মদিনায়, এই নিয়ামত কি তোমাদেরকে আবার আমি দেব? এই জন্য মক্কা হয়ে যাওয়ার পরেও আল্লাহ রসুল মক্কা থাকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করেননি।
কুল রব্বি আলামু মান জা বিল হুদা, আপনি বলুন আমার রব ভালো জানেন মান জা বিল হুদা, কে হেদায়েত নিয়ে এসেছে, কে হেদায়েতের উপরে আছে, কে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত রয়েছে, আমান হুয়া ফি দালালিন মুবিন, এবং কে স্পষ্ট ভুল পথে আছে, এটা আমার রব ভালো জানেন। আল্লাহ বলেন ওমা কুনতা তারজু আইয়ুলকা ইলাইকাল কিতাব, আপনি কোনোদিন আশা পোষণ করেন নাই যে আপনার কাছে কেতাব নাজেল হবে। এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করছে যে আমি নবী হব, রাসূল হব? এটা কোনোদিন আশা করতে পারছে? তিনি কি জানেন? কখনোই না। আল্লাহ বলেন আপনি কখনোই আশা করেন নাই যে আপনার কাছে কেতাব অবতীর্ণ হবে, বরং ইল্লা রাহমাতাম মির রাব্বিকা, এটা আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে রহমত। ফালা তাকুনান্না যাহিরাল লিল কাফিরিন, অতএব কখনোই আপনি কাফেরদের সাহায্যকারী হবেন না, কখনোই আপনি কাফেরদের সাহায্যকারী হবেন না, কাফেরদের থেকে দূরে থাকবেন। ওয়ালা ইয়াসুদ্দান্নাকা আন আয়াতিল্লাহ, এবং আপনাকে যেন আল্লাহর আয়াত থেকে কেউ ফিরাতে না পারে। কারো প্রলোভন, কারো চুক্তি, কারো আপোষ, এই কোনো কারণে যেন আপনি কোরআন থেকে বিরত না থাকেন। কোরআনে যা আসে কথাগুলি যেন স্পষ্টভাবে আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দেন। তাহলে এখানে আল্লাহ রসুলকে যে কথা বলা হয়েছে সে কথা তো আমাদেরকেও বলা হয়েছে, আমরা তো এই কেতাবের ওয়ারিশ, কাজে কথা আমাদেরকেও বলা হয়েছে যে কোনো কিছুর বিনিময় যেন আমরা আল্লাহর আয়াত থেকে বিরত না থাকি, আল্লাহর আয়াতের কথাগুলি এগুলি যেন মানুষকে পৌঁছাই দেই, পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি। বাদ উনজিলাত ইলাইক, এই কেতাব আপনার কাছে নাযিল হওয়ার পরে কোনো কারণেই যেন এই কেতাব থেকে আপনি বিরত না থাকেন। অদু ইলা রব্বিকা, এবং মানুষদেরকে আপনি রবের দিকে ডাকেন, আল্লাহর দিকে ডাকেন, আপনার দিকে না, আপনি আল্লাহর দিকে ডাকেন। ওলা তাকুনান্না মিনাল মুশরিকিন, এবং আপনি কখনোই মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। তা আল্লাহ রসুল কি মুশরিকদের অন্তর্ভুক্ত হবে? এটা তো আমাদেরকে বলা হচ্ছে যে আমরা যেন মুশরিকদের অন্তর্ভুক্ত না হই। ওলা তাদু মা আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কোনো মাবুদকে ডাকা যাবে না, আল্লাহর সমকক্ষ করে আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করা যাবে না, অন্য কারো কাছে কিছু চাওয়া যাবে না। দেখেন এখন অনেকেই খাজা বাবার কাছে সন্তান চায়, অমুক মাজারে এক একজনে এক একটা চায়, এভাবে মানুষ কিন্তু শিরক করছে। তারা মুসলমান, আল্লাহকে মানে, নামাজ রোজা করে, অথচ দরগায় খানকায় পীরের কাছে নিজেদের প্রার্থনাগুলি তারা করে। তা আল্লাহ বলছেন যে আল্লাহর সাথে অন্য কাউকে ডাকো না, আল্লাহকে ডাকো, আবার ওই ফকিরকেও ডাকলা, এটা যেন তোমরা না করো, খবরদার।
লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব কিছুই ধ্বংসপ্রাপ্ত হবে আল্লাহর অস্তিত্ব ছাড়া। আল্লাহ ছাড়া সব ধ্বংস হবে পৃথিবীতে। কুল্লু মান আলাইহা ফান, এই মহাবিশ্বে যা কিছু সব ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আল্লাহর অস্তিত্ব, যিনি সম্মানিত, যিনি মহিমান্বিত, তার অস্তিত্বই বজায় থাকবে, আর সব কিছু ধ্বংস হবে। লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন, এবং সমস্ত আদেশের মালিক তিনি এবং সবাই তার কাছে ফিরে যাবে। এই বলে আল্লাহ তাআলা এখানে আয়াতটাকে সমাপ্ত করলেন। তো এই জন্য ছোটোখাটো শিরক এগুলি কিন্তু আমাদের মধ্যে এখনও বিরাজমান। নামাজি লোকরাও এই শিরকগুলো করে থাকে, এর থেকে আপনারা সাবধান হন। এবং এই শিরকটা আল্লাহ কোরআনে অন্য সূরাতে এভাবে বুঝিয়েছেন যে আচ্ছা বলো, তোমার যদি দাস থাকে, গোলাম থাকে, তোমার সম্পদ আছে, তো তুমি বলো তোমার সম্পদ তুমি তোমার দাসকে এমনভাবে দান করো যাতে তোমার গোলাম আর তুমি সমান হয়ে যাও, তোমারও যা আছে তোমার গোলামেরও তাই থাকবে। এরকম দান কি তোমরা কেউ গোলামকে করবা? তোমার কৃতদাস কি তোমার সম্পদ এতগুলি দিবা যাতে তুমি আর কৃতদাস সমান হও? তা তুমি যদি না দাও, তা আমি আল্লাহ আমার গোলামকে দিয়েছি আমার ক্ষমতা যে আমি যা পারবো আমার গোলামও তা পারবে। কিভাবে আর বুঝাবে কথাটা দেখেন তো। তুমি তোমার গোলামকে তোমার সম্পদ দিয়ে তুমি আর গোলাম সমান হয়ে যাও না, তো আমি আল্লাহ আমার ক্ষমতা আমার গোলামকে দিয়ে আল্লাহর আমি সমান হয়ে গেছি যে তুমি আমার কাছে চাও আবার ওই গোলামের কাছেও চাও। আল্লাহ ওই পিসা বাবা আমার এই সন্তান দাও, আমার এই ধন দাও, অমুক সম্পদ দাও, এটা তুমি তার কাছে আছো, আমি কি তাকে এই কাজ করার ক্ষমতা দিয়েছি? তোমরা দাও। এভাবে আল্লাহ বুঝাচ্ছেন। তো ইনশাল্লাহ আমাদের এই সূরাটা শেষ হলো। তো আমরা আবার নূতন সূরা শুরু করবো না, আমাদের যা হয়েছে আজকে শেষ থাকবে বন্ধুরা কি। তো ইনশাল্লাহ আমাদের এরপরে কাসাস শেষ হলো, আনকাবুত ইনশাল্লাহ শুরু হবে। তো তাফসির আছে, যদি কারো প্রয়োজন হয় নিয়েন। তাফসির খুব জরুরি, এটা পড়তে লাগলেই ভালো লাগবে, ধরলেই দেখবেন আর ছাড়বেন না। কাজেই ধরা দেরি, ধরলে ছাড়বেন না, এটা আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা আপনার গোলাম, আপনার কাছে হাত পেতেছি আল্লাহ। আল্লাহ আমরা অপরাধী গোলাম, আমাদের মধ্যে সব ত্রুটি, কিন্তু তারপরও আমরা আপনারই গোলাম।
আল্লাহ, আমরা কোনো মূর্তির সামনে মাথা নত করি না, আপনি ছাড়া আর কারোর সামনে আমরা মাথা ঝুঁকাই না। আল্লাহ, আমরা অপরাধ যতই করি আমরা আপনার গোলাম। আল্লাহ, আপনি আমাদের গোলাম হিসেবে কবুল করুন, আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দিন, কোরআন অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দিন, ইমানের সহিত দুনিয়া থেকে আমাদেরকে বিদায় করুন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ, আমরা যা আলোচনা করেছি সমস্ত সব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকে পৌঁছে দিন। এরপরে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত ওলামা, ফুজালা, সুহাদা, সালেহিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তামামের আর পাকে সব পৌঁছে দিন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর, আত্মীয় স্বজন, বড় ভাই, বড় বোন যারা কবরে গেছে আল্লাহ তাদের সবাইকে আপনি মাফ করে দেন। আমাদের এই মজলিসের সব তাদের আমলনামায় জমা করে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের রোগ ব্যাধি অসুখ থেকে আমাদেরকে মাফ করেন আল্লাহ। সবাইকে সুস্থতা দান করুন, বাড়ি ঘরে যা আসে আজ তারাও তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুন। আল্লাহ, যাদের ঘরে বালেগা মেয়ে আছে আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দিন। আল্লাহ বালেক ছেলেদের বিবাহ ব্যবস্থা করে দিন। আল্লাহ আমাদের সকলের ঋণ পরিশোধ করার তৌফিক দিন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিন, আওলাদ পর্যন্ত নেককার বানাইয়া দিন, মানুষের মনকে কোরআনের দিকে ঝুঁকিয়ে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।